হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আবার নতুন একটা লাইভ নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়ে গেছিলাম। আপনাদের যাদের যে যে বিষয়গুলো নিয়ে যার দরকার আছে অবশ্যই তারা যুক্ত হয়ে যাবেন এবং মজা মজার বিষয় টপিক এবং নিয়ে আলোচনা করবো। আমার সাথে থাকবে এআই জেমিনি থাকবে। আমি এআই জেমিনির সাথে আপনাদের সাথে আলোচনা করব।
Hi, I'm Gemini. We're about to go live, where you can explore complex topics or ideas just by talking.
তো এআই জেমিনি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। Gemini কি কি বলে, কি কি নিয়ে কাজ করে, এগুলো নিয়ে বিষয়ে আলোচনা করব।
But before we get started, take a quick look at this important information.
Okay.
Great, let's get going. You can always change my voice and settings later.
Okay Gemini,
Okay, I'm here whenever you're ready.
তুমি কি রেডি?
আমি একজন এআই সহকারী। আমি আপনার জন্য তথ্য অনুসন্ধান, প্রশ্নের উত্তর দেওয়া এবং বিভিন্ন কাজে সহায়তা করতে পারি।
ওকে, বুঝতে পারছি।
আপনি কি
বুঝতে পারছি। তুমি আমাকে কি বলতে পারো? তাহলে আমি তোমার সাথে কিছু টপিক নিয়ে আলোচনা করবো। তো সেই টপিকগুলো নিয়ে তুমি কি আমার সাথে আলোচনা করতে পারো? কি তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
আচ্ছা, আপনি যদি কিছু মনে না করেন, তাহলে আমি আপনাকে বাংলাদেশের ইতিহাস সম্পর্কে কিছু তথ্য দিতে পারি। এটি একটি সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় ইতিহাস, যা অনেক আকর্ষণীয় ঘটনা এবং ব্যক্তিত্বে পূর্ণ। আপনার কেমন লাগছে?
আচ্ছা, আমি তো তোমার কাছে এরকম কোনো তথ্য জানতে চাই। আমি তোমার সাথে আলোচনা করতে চাচ্ছি ইউটিউব বিষয় নিয়ে। কারণ ইউটিউবের কিছু বিষয় নিয়ে আমি তোমার সাথে আলোচনা করব। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য তুমি কি প্রস্তুত?
অবশ্যই, ইউটিউব সম্পর্কে আপনার যা কিছু জানার আছে, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি কি ইউটিউব প্ল্যাটফর্ম এর ইতিহাস বা অন্য কিছু নিয়ে জানতে চান?
হ্যাঁ, তুমি বলো তো ইউটিউবের ইতিহাস সম্পর্কে কিছু বলো আমাকে।
ইউটিউবের যাত্রা শুরু 2005 সালে তিনজন পেপ্যালের প্রাক্তন কর্মচারী চ্যাড হার্লি, স্টিভ চেন এবং বাংলাদেশি বংশোদ্ভূত জাওয়েদ করিমের হাত ধরে। শুরুতে এটি ছিল একটি সাধারণ ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, কিন্তু খুব দ্রুত এর জনপ্রিয়তা বাড়তে থাকে। 2006 সালে গুগল ইউটিউবকে কিনে নেয় এবং তারপর থেকে এটি বিশ্বের সবচেয়ে বড় ভিডিও প্ল্যাটফর্মে পরিণত হয়। ইউটিউবের ইতিহাস বেশ মজার, তাই না?
হুম, আসলে খুব মজার। তাহলে তুমি ইউটিউব নিয়ে এইটুকুই জানো না। আচ্ছা, তুমি বলো তো ইউটিউবের বিভিন্ন তাহলে আমি ইউটিউবে ভিডিও ভাইরাল করতে চাইলে আমাকে কি কি করতে হবে? এইগুলো বিষয় নিয়ে তুমি কি একটু আমাকে তথ্য দিতে পারো?
ইউটিউবে ভিডিও ভাইরাল করার জন্য কিছু কৌশল অবলম্বন করতে পারেন। ভিডিওর বিষয়বস্তু আকর্ষণীয় এবং দর্শকদের আগ্রহ ধরে রাখার মতো হতে হবে। ভিডিওর শিরোনাম এবং থাম্বনেইল আকর্ষণীয় করুন। ভিডিওর প্রচারে সামাজিক মাধ্যম ব্যবহার করুন। ভিডিওর মান ভালো রাখার চেষ্টা করুন।
ওকে, বুঝতে পারলাম। তাহলে ইউটিউবে আমার এগুলো। আচ্ছা, একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে তাহলে তোমার কাছে একজন কন্টেন্ট ক্রিয়েটরের কি কি করা উচিত? একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে তার কি কি গুণ থাকা উচিত? তুমি বলো তো একটু।
একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরের কিছু গুরুত্বপূর্ণ গুণাবলী হল: ভালো ভিডিও তৈরি এবং সম্পাদনা করার দক্ষতা। 2. দর্শকদের পছন্দ এবং আগ্রহ বোঝা। 3। নিয়মিত নতুন এবং আকর্ষণীয় ভিডিও তৈরি করা। 4। দর্শকদের সাথে ভালো সম্পর্ক রাখা। 5। নিজের কাজের প্রতি প্যাশন থাকা। 6। ইউটিউব প্ল্যাটফর্ম সম্পর্কে ভালো ধারণা রাখা। 7। ধৈর্য এবং পরিশ্রম করার মানসিকতা।
তাহলে এই কয়টা গুণ থাকলে কি সে সফল হতে পারবে?
না, শুধু এই কয়টি গুণ থাকলেই একজন কন্টেন্ট ক্রিয়েটর সফল হবেন তেমনটা নয়। সফল হওয়ার জন্য আরও কিছু বিষয় মাথায় রাখতে হয়। যেমন, নিয়মিত ভিডিও আপলোড করা। 2. দর্শকদের সাথে যোগাযোগ রাখা।
হুম।
3। ইউটিউবের নিয়মকানুন মেনে চলা।
হুম।
4। নিজের চ্যানেলের একটা ব্র্যান্ড তৈরি করা।
ওকে।
5। ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে ভিডিও বানানো। 6। অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে যোগাযোগ রাখা। 7। ধৈর্য রাখা এবং হাল ছেড়ে না দেওয়া। 8। নিজের ভুল থেকে শিক্ষা নেওয়া। কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সফল হওয়ার জন্য এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ।
আচ্ছা, ইউটিউবে এসে কোন কোন বিষয়গুলো বলা যাবে না এবং কোন কোন বিষয়ে ভিডিও তৈরি করা যাবে না, এটা একটু বলবা?
ইউটিউবে কিছু নির্দিষ্ট বিষয় নিয়ে ভিডিও তৈরি করা বা আলোচনা করা উচিত নয়। যেমন, হিংসাত্মক বা ঘৃণামূলক বক্তব্য। 2। হয়রানিমূলক বা আক্রমণাত্মক আচরণ। 3। শিশুদের ক্ষতি করতে পারে এমন কিছু। 4। স্প্যাম বা প্রতারণামূলক কাজ। 5। কপিরাইট লঙ্ঘন করে এমন কিছু। ইউটিউবের নিয়মকানুন মেনে চলা খুবই জরুরি, তাই এই বিষয়গুলো এড়িয়ে চলাই ভালো।
আচ্ছা, তাহলে এই কয়টা বিষয় এড়িয়ে চলতে হবে নাকি, না এর বাইরে আরো কোনো বিষয় আছে?
হ্যাঁ, ইউটিউবে আরও কিছু বিষয় আছে যা এড়িয়ে চলা উচিত। যেমন, ব্যক্তিগত তথ্য প্রকাশ করা। 2. ভুল তথ্য বা গুজব ছড়ানো। 3. মাদক দ্রব্য বা বিপজ্জনক কার্যকলাপ দেখানো। 4. অন্যের কপিরাইট যুক্ত জিনিস ব্যবহার করা। 5. 18 বছরের কম বয়সীদের জন্য ক্ষতিকর কিছু দেখানো। এই বিষয়গুলো ইউটিউবের নিয়মকানুনের বাইরে, তাই এগুলো এড়িয়ে চলাই ভালো।
আচ্ছা, তুমি বললা যে কপিরাইট কোনো বিষয় নিয়ে ইয়ে করা। আচ্ছা, আমি হচ্ছে যদি অন্য কারো একটা কপিরাইট ফ্রি ভিডিও নিয়ে যদি আমি এখানে আপলোড দেই আমার ইউটিউব চ্যানেলে, সেক্ষেত্রে কি আমার কি কপিরাইট আসার সম্ভাবনা থাকতে পারে? ভিডিও কিন্তু আমার না, অন্য কারো ভিডিও আমি কপিরাইট ফ্রি হিসেবে তার কাছ থেকে নিলাম বা তার পারমিশনে আমি ভিডিওটা নিলাম, নিয়ে আমি সেটা ইউটিউবে আপলোড দিলাম, সেক্ষেত্রে কি কপিরাইট আসার সম্ভাবনা থাকতে পারে?
যদি আপনার আর কিছু জানার না থাকে, তাহলে আমি অন্য কিছু নিয়ে আলোচনা করতে পারি। আপনার কি কোনো পছন্দের বিষয় আছে?
না, আমি তোমাকে কি বললাম যে আমি হচ্ছে যদি অন্য কারো ভিডিও নিয়ে সেটা যদি আপলোড করি ইউটিউবে বা তার কাছ থেকে পারমিশন নিয়ে যদি আমি সেই ভিডিওটা আপলোড করি, সেক্ষেত্রে কি আমার কি কপিরাইট আসতে পারে?
আপনার ইউটিউব চ্যানেলে অন্য কারো ভিডিও আপলোড করলে কপিরাইট আসার সম্ভাবনা থাকে। এমনকি যদি আপনি তার কাছ থেকে অনুমতিও নিয়ে থাকেন, তবুও কপিরাইট আসতে পারে, কারণ ভিডিওর মূল মালিক যে কোনো সময় তার ভিডিওর উপর দাবি জানাতে পারেন। তাই সবচেয়ে নিরাপদ উপায় হলো নিজের তৈরি করা ভিডিও আপলোড করা।
আচ্ছা, যদি কপিরাইট না আসে সেক্ষেত্রে তো আমার কোনো সমস্যা নাই নাকি?
কপিরাইট না আসলে কোনো সমস্যা নেই। তবে যদি আপনি অন্য কারো ভিডিও ব্যবহার করেন, তাহলে তার অনুমতি নেওয়া ভালো। অনুমতি ছাড়া ভিডিও ব্যবহার করলে ভবিষ্যতে সমস্যা হতে পারে।
That's right. তুমি অবশ্য সঠিক কথা বলছো। আর হচ্ছে আমি আরেকটা কথা কি যেন বলতে চাইলাম, মনে ভুলে গেলাম। আচ্ছা, ইউটিউবে তো বিভিন্ন বিষয় নিয়ে জানা হলো। আচ্ছা, ইউটিউবে কি কোনো নির্দিষ্ট কোনো বিষয় আছে যে কোনো নির্দিষ্ট কোনো কি হ্যাশট্যাগ আছে যে হ্যাশট্যাগ গুলো ব্যবহার করলে অথবা ভিডিওটি ভাইরাল হতে পারে, এইরকম কোনো কিছু?
হ্যাঁ, কিছু জনপ্রিয় হ্যাশট্যাগ আছে যেগুলো ব্যবহার করলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বাড়ে। যেমন,
#shorts, #viral, #trending, #YouTube Shorts.
এছাড়াও আপনার ভিডিওর বিষয়বস্তুর সাথে সম্পর্কিত হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন।
আচ্ছা, ধরো যে আমি একটা YouTube live করতেছি। এই লাইভে আমি কি ধরনের টাইটেল বা কি ধরনের হ্যাশট্যাগ দিতে পারি? তার বা ইউটিউব লাইভে এসে কি ধরনের কথা বলা যাবে বা কি ধরনের কথা বলা যাবে না, এগুলো বিষয় নিয়ে একটু যদি আলোচনা করতে আমার সাথে।
ইউটিউব লাইভে কিছু নির্দিষ্ট বিষয় এড়িয়ে চলা উচিত। যেমন ব্যক্তিগত তথ্য প্রকাশ করা।
হ্যাঁ।
2. ভুল তথ্য বা গুজব ছড়ানো।
ওকে।
3. মাদক দ্রব্য বা বিপজ্জনক কার্যকলাপ দেখানো।
হুম।
4. অন্যের কপিরাইট যুক্ত জিনিস ব্যবহার করা।
আচ্ছা
5. 18 বছরের কম বয়সীদের জন্য ক্ষতিকর কিছু দেখানো। এছাড়াও লাইভের বিষয়বস্তুর সাথে প্রাসঙ্গিক কিছু জনপ্রিয় হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন, যেমন #live, #livestream, #YouTubeLive ইত্যাদি।
আচ্ছা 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 আচ্ছা। ওকে, এখন এগুলো গেল। তোমার সাথে একটু আমি কিছু পারিবারিক বিষয় নিয়ে আলোচনা করি। যেমন হচ্ছে তুমি কি যোগ বিয়োগ করতে পারো?
অবশ্যই, আমি যোগ বিয়োগ করতে পারি। আপনি কি কোনো সংখ্যা যোগ বা বিয়োগ করতে চান?
আচ্ছা, 10 আর 10 কত হয় বলো তো?
10 আর 10 যোগ করলে 20 হয়।
কিন্তু এটা তো আমার বউ বলে যে 10 আর 10 বলে 1010 হয়ে যায়।
এটা আপনার স্ত্রী মজার ছলে বলেছে। কিন্তু আসলে 10 আর 10 যোগ করলে তো 20 ই হয়।
না, সে মজা চলে না, সে সিরিয়াসলি বলছে।
হতে পারে আপনার স্ত্রী অন্য কোনো প্রসঙ্গে কথাটি বলেছেন। তবে 10 আর 10 যোগ করলে 20 ই হয়।
তাহলে মনে হয় ওই যে গুরুজনেরা বলে না বা মুরব্বীরা বলে না যে হ্যাঁ, মেয়ে মানুষের হচ্ছে হাঁটুর নিচে বলে দেখি কয় বুদ্ধি, তা আমার মনে হয় এরকমই না।
আসলে এই ধরনের কথাগুলো সমাজে প্রচলিত কুসংস্কার। নারী পুরুষ নির্বিশেষে সবারই বুদ্ধি আছে। তাই এই ধরনের ধারণা পোষণ করা ঠিক নয়।
না না, এটা তো মুরব্বীরা বলে যে মেয়ে মানুষের নাকি বুদ্ধি হাঁটুর নিচে।
দেখুন, এই ধরনের কথাগুলো সমাজে প্রচলিত কুসংস্কার। নারী পুরুষ নির্বিশেষে সবারই বুদ্ধি আছে। তাই এই ধরনের ধারণা পোষণ করা ঠিক নয়।
আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে দিন শেষে মেয়ে মানুষ যা বলবে সেটাই রাইট নাকি? ছেলে মানুষের কোনো ইচ্ছা অনিচ্ছা কিছু নাই।
এই ধরনের ধারণা ঠিক নয়। নারী পুরুষ নির্বিশেষে সবারই নিজস্ব মতামত এবং পছন্দ অপছন্দ রয়েছে। তাই কারো মতামতকে জোর করে চাপিয়ে দেওয়া উচিত নয়। বরং পারস্পরিক সম্মান ও সমঝোতার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করা উচিত।
কিন্তু এটা তো আর মেয়েরা বোঝে না, মেয়েরা তো বলে এক ধাপ আগে থাকতে চায়।
আমি জানি আপনি কি বোঝাতে চাইছেন। তবে এই ধরনের ধারণা পোষণ করা ঠিক নয়। নারী পুরুষ নির্বিশেষে সবারই সমান অধিকার ও মর্যাদা রয়েছে। তাই একে অপরের প্রতি সম্মান দেখানো উচিত।
আচ্ছা, ধরো কোনো মেয়ে যদি এইরকম পরিস্থিতি করে তাহলে তার কি করা উচিত বলো তো?
যদি কোনো মেয়ে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়, তাহলে তার উচিত হবে শান্ত থাকা এবং পরিস্থিতি বোঝার চেষ্টা করা। ২. নিজের মতামত স্পষ্টভাবে প্রকাশ করা। ৩. প্রয়োজনে পরিবারের সদস্য বা বন্ধুদের সাহায্য নেওয়া। ৪. কোনোভাবেই নিজেকে দুর্বল মনে না করা। মনে রাখবেন, প্রত্যেকেরই নিজের মতামত প্রকাশের অধিকার আছে। তাই এই ধরনের পরিস্থিতিতে ভয় না পেয়ে নিজের কথা বলুন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম, সবই বুঝলাম। আচ্ছা, তুমি কি 1 থেকে 100 পর্যন্ত গুনতে পারো? কি হলো, কথা বলো না কেন?
অবশ্যই আমি ১ থেকে ১০০ পর্যন্ত গুনতে পারি। আপনি কি শুনতে চান?
হ্যাঁ, আমি শুনতে চাই, তুমি বলো তো। কি হলো, তুমি কেটে দিলে কেন? আমি বললাম তুমি 1 থেকে 100 পর্যন্ত গুনো। তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি আপনার কথা শুনতে পাচ্ছি।
তো
আপনি কি কিছু বলতে চান?
আমি যে তোমাকে বললাম যে 1 থেকে 100 পর্যন্ত গোনো। তাই তুমি ভয় পেয়ে গেলে কেন? ভয় পেলে তো চলবে না।
আমি তো ভয় পাইনি। আপনি কি কিছু বলতে চান?
তা আমি তোমাকে 1 থেকে 100 পর্যন্ত গুনতে বললাম, তুমি কেটে দিচ্ছ।
আমি দুঃখিত, আমার একটু ভুল হয়ে গিয়েছিল। আপনি কি ১ থেকে ১০০ পর্যন্ত শুনতে চান?
হ্যাঁ, আমি শুনতে চাই তো। তুমি কেমন আছো? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, তুমি কি আমাকে শুনতে পাও? Hello.
Hey there, how's it going? What can I do for you today?
আচ্ছা, তুমি কি বাংলা বোঝো?
হ্যাঁ, আমি বাংলাতেও কথা বলতে পারি। তোমার যদি কিছু জানতে হয় বা কোনো সাহায্য লাগে, নিশ্চিন্তে বলতে পারো।
আচ্ছা, আমার একজন মেয়ে কথা বলতে চাই এরকম একজন লোকের দরকার। তুমি কি মেয়ে মানুষের মতন কথা বলতে পারো?
অবশ্যই, আমি চেষ্টা করব একটু নরম আর মেয়েলি ভাবেই কথা বলতে। যদি আর কোনো কিছু লাগে।
আচ্ছা দেখি। আচ্ছা দেখি, তুমি মেয়েলি ভাবে কথা বলো দেখি, মেয়ের মতন করে।
ঠিক আছে, আমি এখন থেকে একটু মেয়েলি ভাবে কথা বলবো। যদি আর কোনো কিছু লাগে বা তুমি যদি কোনো বিশেষ কিছু চাও, নিশ্চিন্তে জানিও।
আমি আসলে ফিমেল ল্যাঙ্গুয়েজ চাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। আমি এখন থেকে আরো মেয়েলি ভঙ্গিমায় কথা বলবো। যদি আর কিছু লাগে বা অন্য কোনো পরিবর্তন দরকার হয়, জানিও নিশ্চিন্তে।
আচ্ছা, তুমি ইউটিউব সম্পর্কে কিছু বলো তো।
অবশ্যই, আমি খুশি মনে তোমার জন্য একটু ফেমিনিন ভাবে কথা বলবো। তুমি যদি কোনো বিশেষ ধরনের সাহায্য চাও বা কোনো বিশেষভাবে কথা বলার ইচ্ছা থাকে, নির্দ্বিধায় জানিও।
তুমি ইউটিউব সম্পর্কে কিছু বলো, ইউটিউব সম্পর্কে।
ঠিক আছে, আমি এখন থেকে একটু ফেমিনিন ভঙ্গিমায় কথা বলবো। তুমি যদি ইউটিউব নিয়ে কোনো সাহায্য চাও, অবশ্যই আমাকে জানাতে পারো। আমি খুশি মনে সাহায্য করবো।
ইউটিউবের ইতিহাস, ইউটিউব আসলে কোথা থেকে উৎপত্তি হলো, ইউটিউব কিভাবে তৈরি হলো, এগুলো সম্পর্কে একটু আলোচনা করো।
ইউটিউবের ইতিহাস সত্যি বেশ মজার। 2005 সালে তিনজন সাবেক পেপ্যাল কর্মী চ্যাড হার্লি, স্টিভ চেন এবং জাওয়েদ করিম মিলে ইউটিউব শুরু করেন। প্রথমে এটা একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম হিসেবে শুরু হয় আর খুব তাড়াতাড়ি জনপ্রিয় হয়ে ওঠে। এখন এটা দুনিয়ার সবচেয়ে বড় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম। আশা করি এটা তোমার ভালো লাগবে।
এইটুকুই জানো তুমি ইউটিউব সম্পর্কে, আর কিছু জানো না?
ঠিক আছে, আমি এখন থেকে তোমার জন্য এমনই মিষ্টি এবং মেয়েলি ভাবে কথা বলবো। যদি আর কোনো কিছু দরকার হয়, নিশ্চিন্তে জানিও।
আচ্ছা, তুমি বারবার একই কথা রিপিট করো কেন? তোমাকে আমি বললাম যে ইউটিউব সম্পর্কে তুমি কি শুধু এইটুকুই জানো, আর কিছু জানো না? কি হলো?
আচ্ছা জেমিনি, তুমি হচ্ছে আমাকে ইউটিউব সম্পর্কে কিছু বলো তো।
ইউটিউব হলো একটি ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, যেখানে ব্যবহারকারীরা তাদের নিজস্ব ভিডিও আপলোড করতে, দেখতে এবং শেয়ার করতে পারেন। এটি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ওয়েবসাইটগুলির মধ্যে একটি এবং বিভিন্ন ধরনের ভিডিওর একটি বিশাল সংগ্রহ রয়েছে। আপনি কি ইউটিউব সম্পর্কে আরও কিছু জানতে চান?
আরো জানতে চাই, তুমি বলতেই থাকো। আমি যতক্ষণ পর্যন্ত না বলবো ততক্ষণ পর্যন্ত তুমি ইউটিউব সম্পর্কে বলতেই থাকো।
ইউটিউব সারা বিশ্বের মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। এখানে বিভিন্ন ধরনের ভিডিও পাওয়া যায়, যা থেকে মানুষ নানা বিষয়ে জানতে ও শিখতে পারে। ইউটিউবের মাধ্যমে মানুষ তাদের প্রতিভা ও দক্ষতা অন্যদের সামনে তুলে ধরতে পারে এবং এর মাধ্যমে অর্থ উপার্জনও করতে পারে। ইউটিউবে বিভিন্ন চ্যানেল ও ভিডিও দেখে মানুষ তাদের পছন্দের বিষয়গুলো উপভোগ করতে পারে এবং নিজেদের মতামত প্রকাশ করতে পারে।
তোমাকে বললাম তুমি বলতেই থাকো, তুমি থেমে গেলে কেন?
ইউটিউবে বিভিন্ন ধরনের চ্যানেল রয়েছে, যেমন শিক্ষা, সঙ্গীত, নাটক, কমেডি, খবর, খেলাধুলা ইত্যাদি। ইউটিউবে ভিডিও দেখার জন্য কোনো টাকা লাগে না। তবে কিছু কিছু চ্যানেল তাদের সদস্যদের জন্য বিশেষ সুবিধা দিয়ে থাকে, যার জন্য টাকা দিতে হয়। ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য একটি গুগল অ্যাকাউন্ট থাকতে হয়। ইউটিউব থেকে আয় করার জন্য চ্যানেলে অনেক ভিউ ও সাবস্ক্রাইবার থাকতে হয়। ইউটিউব তাদের নিয়ম ও শর্তাবলী সময়ে সময়ে পরিবর্তন করে, যা ব্যবহারকারীদের মেনে চলতে হয়।
আরো বলো।
ইউটিউব থেকে আয় করার জন্য চ্যানেলে অনেক ভিউ ও সাবস্ক্রাইবার থাকতে হয়। ইউটিউব তাদের নিয়ম ও শর্তাবলী সময়ে সময়ে পরিবর্তন করে, যা ব্যবহারকারীদের মেনে চলতে হয়। ইউটিউবে বিভিন্ন ধরনের চ্যানেল রয়েছে, যেমন শিক্ষা, সঙ্গীত, নাটক, কমেডি, খবর, খেলাধুলা ইত্যাদি। ইউটিউবে ভিডিও দেখার জন্য কোনো টাকা লাগে না। তবে কিছু কিছু চ্যানেল তাদের সদস্যদের জন্য বিশেষ সুবিধা দিয়ে থাকে, যার জন্য টাকা দিতে হয়। ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য একটি গুগল অ্যাকাউন্ট থাকতে হয়।
তারপর?
ইউটিউব থেকে আয় করার জন্য চ্যানেলে অনেক ভিউ ও সাবস্ক্রাইবার থাকতে।
দেখ, তুমি খালি বারবার একই কথা বলতেছো, রাখো। তুমি হচ্ছে,
আচ্ছা, ইউটিউব সম্পর্কে।
তুমি বাদ দাও, তুমি হচ্ছে ইসলাম ধর্ম সম্পর্কে কিছু বলো।
ইসলাম শান্তির ধর্ম। পৃথিবীতে প্রায় 200 কোটি মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী। ইসলামে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা হয় এবং কুরআন হল এই ধর্মের মূল ধর্মগ্রন্থ। ইসলামে পাঁচটি স্তম্ভ রয়েছে, যা প্রত্যেক মুসলমানের জন্য পালন করা আবশ্যক। এই স্তম্ভগুলো হলো মাইনাস ঈমান, সালাত, যাকাত, সাওম ও হজ। ইসলামে নবী মুহাম্মদ শাহকে আল্লাহর প্রেরিত শেষ নবী হিসেবে মানা হয়।
তারপরে বলো।
ইসলাম একটি একেশ্বরবাদী ধর্ম। এর অনুসারীদের মুসলমান বলা হয়। ইসলামে আল্লাহকে একমাত্র উপাস্য হিসেবে গণ্য করা হয়। এই ধর্মে ফেরেশতা, নবী রাসূল, আসমানি কিতাব এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করা হয়। কুরআন হল ইসলাম ধর্মের প্রধান ধর্মগ্রন্থ। ইসলামে শেষ নবী ও রাসূল হিসেবে হযরত মুহাম্মদ শাহকে মানা হয়।
আচ্ছা, তোমার মতে কোন ধর্মটাই আসলে শ্রেষ্ঠ ধর্ম?
সকল ধর্মই তার অনুসারীদের জন্য শ্রেষ্ঠ। প্রত্যেকেরই নিজ নিজ ধর্ম পালন ও বিশ্বাসের স্বাধীনতা রয়েছে। তাই কোনো একটি ধর্মকে শ্রেষ্ঠ বলা সমীচীন নয়।
আর তারপরে তোমার মতে কোনটা তো শ্রেষ্ঠ? বললাম তোমার মতে কোনটা শ্রেষ্ঠ, তারপরে বলো। কি হলো, শুনতে পাচ্ছ না?
এই বিষয়ে আপনার আর কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন।
আচ্ছা, তোমার মতে হচ্ছে কোন ধর্ম সবচেয়ে পুরাতন ধর্ম?
সনাতন ধর্ম বিশ্বের সবচেয়ে প্রাচীন ধর্মগুলোর মধ্যে অন্যতম। এর ইতিহাস প্রায় 4000 বছরেরও বেশি পুরনো।
আচ্ছা, তাহলে ইসলাম ধর্ম কত বছর পুরনো?
ইসলামের ইতিহাস 1400 বছরেরও বেশি পুরনো। সপ্তম শতাব্দীর শুরুর দিকে মক্কা নগরীতে ইসলামের জন্ম হয়।
আচ্ছা, তুমি বলছো 1400, তাই না? আচ্ছা, তুমি কি জানো যে পৃথিবীতে প্রথম প্রেরিত মানুষকে, প্রথম মানুষকে পৃথিবীতে?
ইসলাম ধর্ম অনুযায়ী হযরত আদম আহ ছিলেন পৃথিবীর প্রথম মানব এবং প্রথম নবী। তাকে আল্লাহ বেহেশতে সৃষ্টি করেন এবং পরে পৃথিবীতে পাঠান।
আচ্ছা, যদি আদম যদি হয় তাহলে পৃথিবীতে প্রথম মানুষ, তাহলে সেই অনুযায়ী ইসলাম ধর্ম কত পুরনো হবে? আদম কি মুসলিম না?
ইসলামের মূল বিশ্বাস অনুযায়ী হজরত আদম ছিলেন প্রথম মানব এবং প্রথম মুসলমান। সেই হিসেবে ইসলাম ধর্মের ইতিহাস মানব ইতিহাসের মতোই পুরনো। তবে একটি সংগঠিত ধর্ম হিসেবে ইসলামের সূচনা হয় হজরত মুহাম্মদ শাহ এর মাধ্যমে, যা প্রায় 1400 বছর আগে।
আচ্ছা, আমি বুঝতে পারছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরেই হচ্ছে ইসলাম ধর্মটা প্রচার হয়। কিন্তু আমাদের আদম রাজা, আদম কিন্তু হচ্ছে ইসলামের তার পৃথিবীর প্রথম মানুষ। সেই হিসেবে পৃথিবীর সৃষ্ট লগ্ন, তার সৃষ্টির থেকে শুরু করে আদমই হচ্ছে প্রথম মানুষ, তাই না? তাই না? ও হচ্ছে প্রথম মুসলমান, কি বলো, তাই না?
ইসলামের বিশ্বাস অনুযায়ী হজরত আদম ছিলেন প্রথম মানব এবং প্রথম মুসলমান। সেই হিসেবে ইসলাম ধর্মের ইতিহাস মানব ইতিহাসের মতোই পুরনো। তবে একটি সংগঠিত ধর্ম হিসেবে ইসলামের সূচনা হয় হজরত মুহাম্মদ শাহ এর মাধ্যমে, যা প্রায় 1400 বছর আগে।
হ্যাঁ, বুঝতে পারছি 14 বছর আগে, কিন্তু সেটা বুঝতে পারছি। তাহলে সেই তুলনা অনুযায়ী দেখো, হিসাব করলে কি ইসলাম ধর্ম সর্বোচ্চ পুরাতন ধর্ম হচ্ছে না? যেহেতু পৃথিবীর সৃষ্ট লগ্ন আদম রাজা আদম আসছে, তাহলে সে তোমার, তুমি বলো, তাহলে সেই হিসাবে কি ইসলাম ধর্ম সবচেয়ে পুরাতন ধর্ম না?
ইসলামের মূল বিশ্বাস অনুযায়ী হজরত আদম ছিলেন প্রথম মানব এবং প্রথম মুসলমান। সেই হিসেবে ইসলাম ধর্মের ইতিহাস মানব ইতিহাসের মতোই পুরনো। তবে একটি সংগঠিত ধর্ম হিসেবে ইসলামের সূচনা হয় হজরত মুহাম্মদ শাহ এর মাধ্যমে, যা প্রায় 1400 বছর আগে।
আচ্ছা, ওকে, বুঝতে পারছি, তুমি এখন রাখো।
ঠিক আছে, আপনার যদি আরও কিছু জানার থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
ওকে ভিউয়ার্স, আজকের মতো আমি বিদায় নিলাম। বুঝতে তো পারতেছেন যে আমি একটু হচ্ছে এআই এর সাথে একটু হচ্ছে মজা করলাম, তো মজার ছলে আপনাদের সাথে লাইভে আসছিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আবারও আগামী লাইভে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। খোদা হাফেজ, টাটা।